সম্পন্ন করতে পারি, তাহলে হয়তো এখন থেকে এটাই আমার কেরিয়ার হবে।
গণবিবাহের হাত ধরে নিজের ক্যারিয়ার তৈরি করার সিদ্ধান্ত নিল শুভলক্ষ্মী। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের গৃহপ্রবেশ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা মন্দিরের দৃশ্য দেখতে পাই। সেখানে আদি শুভর সাথে দেখা করতে এসেছিল। এরপর সেখানে আশ্রমের মেয়েরা আদিকে দেখে তার কাছে চলে আসে এবং বলতে থাকে, তুমি তো দিদির বর, দিদিকে কত ভালোবাসো, তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারো না, তাই তো দিদির পেছন পেছন মন্দিরেও চলে এসেছো। এই কথা শুনে আদি বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ, আমি তো আমার বউয়ের পেছন পেছন ঘুরি। এই কথা শুনে শুভ আদিকে বলে, এসব কি হচ্ছে? আদি বলে, দেখলে না ওরা বলল আমি তোমার পেছন পেছন ঘুরি, এটাই তো সত্যি, তাই এখানে এসেছি। এরপর আশ্রমের মেয়েরা আদি ও শুভকে বলে, এই মন্দির অনেক জাগ্রত, এখানে জোড়ায় পুজো দিলে মনের আশা পূর্ণ হয়, তোমরা গিয়ে পুজো দিয়ে এসো। এই কথা শুনে আদি শুভকে নিয়ে চলে যায় পুজো দেওয়ার জন্য। পরবর্তীতে পুজো দেওয়া শেষ হলে শুভ আদিকে বলে, এসব ভালোবাসা যত্ন কেন দেখাচ্ছ আমার প্রতি? আদি বলে, সবকিছু আগের মতো হয়ে যাবে, তুমি একটু সময় দাও আমাকে। পরের সিনে আমরা মোহনাকে দেখতে পাই। সে সুমিতের জন্য রান্না করছিল আর বলছিল, সুমিত আমার জন্য কত গুন্ডার সাথে ফাইট করেছে, ওর প্রতি আমার একটু কেয়ার করা উচিত। এরপর সেখানে ডোনা চলে আসে এবং মোহনাকে বলে, আদি কারোর সাথে রাগারাগি করে ফোনে কথা বলছিল, সে যদি আবার শুভকে এ বাড়িতে নিয়ে আসে তাহলে তো আমাদের দুজনেরই সর্বনাশ হয়ে যাবে। ডোনা এসব কথা বলাতেও মোহনা কোনো রিয়্যাক্ট করে না, যা দেখে ডোনা মোহনাকে সুমিতের নামে আজেবাজে কথা বলতে থাকে। এতে মোহনা অনেক রেগে যায় এবং ডোনাকে হুমকি দেয় যাতে সে সুমিতের নামে আজেবাজে কথা না বলে। অন্যদিকে আড়ালে লুকিয়ে সুমিত সবটাই দেখছিল এবং সে মনে মনে ভাবে, মোহনার সাথে অ্যাক্টিং করাটা হয়তো বেশি হয়ে গেছে, সে তো আমাকে নিয়ে অনেক কিছু ভেবে ফেলেছে, সে যখন জানতে পারবে এই সব কিছু অভিনয় ছিল তখন কি হবে। পরের সিনে আমরা রূপক এবং আদিকে দেখতে পাই। আদি রূপককে সে ভিডিওটা দেখাচ্ছিল যাতে প্রমাণ হয়ে যায় শুভ অয়নার বিয়েটা নিজে দাঁড়িয়ে থেকে দেয়নি। এই ভিডিওটা দেখে রূপক অনেক লজ্জিত হয় এবং বলতে থাকে, আমরা অনেক ভুল করেছি শুভকে অবিশ্বাস করে বাড়ি থেকে বের করে দিয়ে। এরপর সেখানে সুমিত চলে আসে এবং আদিকে বলে, প্রমাণ যখন আমাদের হাতেই আছে তখন সবার সামনে মোহনা এবং আকাশের পর্দা ফাঁস করে দিলেই হয়। কিন্তু আদি বলে, আমি আগে আকাশের অফিসে গিয়ে আসল ভিডিওটা নিয়ে আসবো তারপর। পরের সিনে আমরা শুভকে দেখতে পাই। সে তার মেয়েকে ঘুম পাড়াচ্ছিল। ঠিক সে সময় সেখানে কমলে কিছু শাড়ি নিয়ে আসে এবং শুভকে বাছাই করতে বলে গণবিবাহে পড়ে যাওয়ার জন্য। তখন শুভ বলে, এই পৌরোহিত্যর মাধ্যমে আমি নতুন করে আমার ক্যারিয়ার শুরু করতে পারবো। এতদিন আমি অন্যের জন্য কত কিছু করেছি, কিন্তু এখন আমাকে আমার সন্তানের জন্য সব করতে হবে। এটাই হয়তো আমাকে নতুন পরিচিতি দেবে। অন্যদিকে আমরা গুরুদেবকে দেখতে পাই। সে ঠাকুরের সামনে বসে প্রার্থনা করছিল যাতে শুভর এই গণবিবাহে পৌরোহিত্য পণ্ড করতে পারে।
শেষ দিনে আমরা শুভকে সেই গণবিবাহের আসরও দেখতে পাই। সেখানে সে তার ছবি দেখে মনে মনে ভাবছিল, আজ মনে হচ্ছে আমি নিজের চেষ্টায় কিছু করতে পারছি। এরপর সেখানে গণবিবাহের মেয়েরা চলে আসে শুভর কাছে আশীর্বাদ নেয়ার জন্য। পরবর্তীতে শুভ তাদের নিয়ে বিয়ের বস্ত্র বিতরণ শুরু করে। ঠিক সে সময় কিছু গুন্ডা সেখানে এসে ভাঙচুর শুরু করে। এটা দেখে শুভ বলে, আপনারা কেন গুন্ডামি করছেন এখানে এসে? তখন লোকজন বলে, গুন্ডামি তো আপনারা করছেন, আমাদের বাড়ির বিধবা মেয়েকে আবার বিয়ে দিয়ে। এটা শুনে শুভ অনেক অবাক হয়ে যায়। আজকের পর্ব এটুকুই, দেখা হবে আগামী পর্বে।